ছাত্র বন্ধুরা, welcome to Mogojastro. আশা করি সবাই খুব ভালো আছো এবং খুব মন দিয়ে পড়াশোনা করছো, কারণ two thousand twenty five Madhyamik কিন্তু একদম তোমাদের দোরগোড়াতেই, একদম যা সরস্বতী পুজো পার হবে, সরস্বতী ঠাকুরের আশীর্বাদ নিয়ে তোমরা ভালোভাবে পরীক্ষা দিয়ে আসো, এটাই ভালো রেজাল্ট করো, এটাই আমি কামনা করবো সবসময়। তাহলে আজকে তোমাদের যে ভিডিওটা, তোমাদের কাছে যে ভিডিওটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে গ্যাসের আচরণ দ্বিতীয় অধ্যায়। অর্থাৎ তোমার এখান থেকে আমি যা বুঝেছি তাতে শূন্যস্থান পূরণ আসার চান্স খুব কম। তাহলে এখানে যেহেতু ভিডিওটা এক মার্কসের ভিডিও, তাই সেখানে আমি শুধুমাত্র এমসিকিউ আর কিছু সত্য মিথ্যে নিরূপণ আর কিছু দু এক কথায় উত্তর দাও, দুটি দুটি কি একটি শব্দ উত্তর দাও, এইগুলো আলোচনা করব। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। বেশিক্ষণে ভিডিও হবে না, একটু কষ্ট করে ধৈর্য ধরে দেখো। আশা করি এর মধ্যে থেকেই তোমরা Madhyamik two thousand twenty five question common পাবে। আচ্ছা, প্রথম কোশ্চেন এটা হচ্ছে তোমার এমসিকিউ। একটি গ্যাস আদর্শ গ্যাসের মতো গ্যাসের মতো আচরণ করবে কোন অবস্থায়? এই ধরনের কোশ্চেন কিন্তু খুব কনফিউজিং, ভুল হওয়ার খুব চান্স, ওই জন্য মাথায় রাখবে বেশি তাপে কম চাপে, অর্থাৎ হিট এ হিট বেশি, তাপ মানে টেম্পার তোমার চাপ মানে প্রেশার কম, হিট বেশি প্রেশার কমে হলো। আচ্ছা, পরম উষ্ণতা পরম স্কেলের ধারণা কোন সূত্র থেকে সূত্র থেকে পাওয়া যায়? এটা খুব সহজ কোশ্চেন, চার্লসের সূত্র থেকে পাওয়া যায়, সবাই জানে। আচ্ছা, যেখানে মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি মানে মাইনাস দুশো তিয়াত্তর কেলভিন, এই জিরো ডিগ্রি বা মাইনাস দুশো তিয়াত্তর কেলভিনের ইয়ে আমরা এখান থেকে পেতে পারি। আচ্ছা, বয়েলের সূত্রে কি স্থির থাকে? এটাও খুব সহজ কোশ্চেন, গ্যাসের ভর ও উষ্ণতা স্থির থাকে। আচ্ছা, দুশো তিয়াত্তর কে উষ্ণতায় আদর্শ গ্যাসের আয়তন কত হবে? আচ্ছা, এটা ভি গ্রেটার দেন জিরো হবে, কারণ কি দুশো তিয়াত্তর কে উষ্ণতায় মানে তোমার যেহেতু উষ্ণ মানে মানে যেহেতু উষ্ণতা বাড়ছে, অর্থাৎ গ্যাসের আয়তন কী হবে জিরোর থেকে বেশি হবে। এর থেকে ধীরে ধীরে আস্তে আস্তে কিন্তু যদি পেছন দিকে যায়, আস্তে আস্তে জিরো হতে হতে একসময় কিন্তু একদম মানে ভলিউম শূন্য হয়ে যাবে, হলো। আচ্ছা, মাইনাস দুশো তিয়াত্তর কে উষ্ণতা আদর্শ গ্যাসের আয়তন কত হবে? এটা হবে ভি ইকুয়ালস টু জিরো হবে। অর্থাৎ এইটা হচ্ছে সেই লেখচিত্রটা, মনে করে দেখো মাইনাস দুশো তিয়াত্তর কে, এইটা হচ্ছে লেখচিত্রটা, এইটা হচ্ছে minus two seventy three K হলো। এখানে কিন্তু গ্যাসের আয়তন শুধু না, এখানে কিন্তু গ্যাসের গতিশক্তিও শূন্য হয়ে যায়, কারণ কি টি এর সঙ্গে ই কিন্তু সমানুপাতিক, টেম্পারেচার আর এনার্জি কিন্তু সমানুপাতিক। যেরম যেরম টেম্পারেচার বাড়বে সেরম সেরম তোমার বাইরে থেকে গ্যাসের অণুগুলো গতিশক্তি গ্রহণ মানে শক্তি গ্রহণ করে সেই শক্তিগুলো গতিশক্তিতে পরিবর্তন হবে এবং ধীরে ধীরে কিন্তু তারা তাদের গতিশক্তি মানে বাড়াতে থাকবে। আচ্ছা, কোন সূত্র দ্বারা চার্লসের সূত্র নির্দেশ করা হয়? এটাও খুব সহজ, P one V one is equal to P two V two, এইটা হচ্ছে সেকেন্ড অপশনটা। আচ্ছা, আদর্শ গ্যাস থেকে বাস্তব গ্যাসগুলির বিচ্যুতির কারণ কি? এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এটা হচ্ছে নিজেদের মধ্যে আকর্ষণীয় আকর্ষণজনিত বলের জন্য, নিজেদের মধ্যে আকর্ষণ বলের জন্য। এটা হচ্ছে মানে এক আদর্শ গ্যাস আর বাস্তব গ্যাসের মধ্যে এটা হচ্ছে ডিফারেন্স। আচ্ছা, উষ্ণতা বৃদ্ধিতে গ্যাসের অণুগুলির গতিশক্তি অবশ্যই বাড়ে, কারণ কি বললাম এই টি প্রপোর্শনাল টু ই। নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন স্থির রেখে অণুগুলির গতি বাড়ালে গ্যাসের এটা কি হবে, এটা হবে চাপ ও উষ্ণতা দুটোই বাড়বে, চাপ ও উষ্ণতা দুই বাড়বে, হলো। আচ্ছা, গড় মুক্ত পথ ও গ্যাসের ঘনত্বের মধ্যে সম্পূর্ণ সম্পর্ক কি? এটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। গড় মুক্ত পথ ও ঘনত্বের মধ্যে সম্পর্ক হচ্ছে তারা ব্যস্তানুপাতিক, অর্থাৎ গড় মুক্ত পথ মানে হচ্ছে ধরো এই একটা গ্যাসেরও একটা এই একটা গ্যাসের অণু, মানে এই গ্যাসের অণু, ধরো এই গ্যাসের অণুটা এখান থেকে এইখানে গেল, ওখান থেকে এইখানে এলো, এবং এর মাঝখানে কারোর সঙ্গে এর ধাক্কা লাগলো না, সেইটা হচ্ছে তার মুক্ত পথ। এটা প্লাস এটা বাই টু, এটা মুক্ত পথ। আচ্ছা, ঘনত্ব যত বাড়বে গ্যাসের গ্যাসের চারিপাশে অন্যান্য আরও অণু থাকবে, যত অণু বেশি থাকবে তত তার মধ্যে কি তাদের মধ্যে ধাক্কা লাগার চান্স বেশি থাকবে, ফলে যত বেশি ঘনত্ব বাড়বে গড় মুক্ত পথ মানে মুক্ত পথের সংখ্যা, ফ্রি পাথ, সেই ফ্রি পাথের পরিমাণ কমতে থাকবে। ফ্রি পাথের পরিমাণ কমা মানেই গড় মুক্ত পথের মান কমে যাওয়া। আচ্ছা, স্থির চাপে নির্দিষ্ট উষ্ণতায় ঘনত্ব ডি উষ্ণতা টি হলে তাদের মধ্যে সম্পর্ক। আচ্ছা, এটাও ব্যস্তানুপাতিক, D proportional to one by T, অর্থাৎ ঘনত্ব টেম্পারেচার যত বাড়বে ঘনত্ব তত কমবে। অবশ্যই বুঝতে পারছো জল থেকে মানে বরফ থেকে জল টেম্পারেচার বাড়লে জল হচ্ছে, অর্থাৎ ঘনত্ব কমে যাচ্ছে। জলকে আরও টেম্পারেচার বাড়ালে অর্থাৎ জলকে আরও হিট দিলে সেই জল থেকে বাষ্প হয়ে যাচ্ছে, অর্থাৎ আরও আরও ঘনত্ব কমে যাচ্ছে। অর্থাৎ যত তাপ বাড়াবো তত তার ঘনত্ব কমতে থাকবে। আচ্ছা, স্থির তাপমাত্রায় কোনো গ্যাসের চাপ ও আয়তনের লেখচিত্রের প্রকৃতি হবে অবশ্যই সরলরেখা। চলে যাই পরের প্রশ্ন, পরের ইয়েতে সত্য মিথ্যা নিরূপণ করো। আচ্ছা, প্রথমটা কি, শুষ্ক বায়ু অপেক্ষা জলীয় বাষ্পের ঘনত্ব বেশি, অবশ্যই এটা মিথ্যা। কারণ কি, জলীয় বাষ্পের ঘনত্ব কিন্তু শুষ্ক বায়ু অপেক্ষা কম থাকে, কারণ কি শুষ্ক বায়ু কিন্তু জলীয় বাষ্প থেকে বেশি ভারী। শুষ্ক বায়ু জলীয় বাষ্প থেকে ভারী, অর্থাৎ ভারী মানে হচ্ছে একক আয়তনে যে পরিমাণ পদার্থ থাকে। আচ্ছা, বেলুনে বায়ু ভরলে এর আয়তন আয়তন ও চাপ উভয় বৃদ্ধি পায়, অবশ্যই এটা সত্য। বেলুনে যদি বায়ু ভরি তাহলে আস্তে আস্তে আয়তনও বাড়ে, অর্থাৎ বেলুনটা ফুলতে থাকে এবং ফলে সেই বেলুনের দেওয়ালে চাপ বাড়ায়, অর্থাৎ চাপ বাড়ে। আচ্ছা, পরম শূন্য উষ্ণতায় আদর্শ গ্যাসের আয়তন শূন্য হয়, সত্য অবশ্যই। আচ্ছা, জলাশয়ের তলা থেকে বায়ু বুদবুদ বায়ু বুদবুদ উপরে উঠলে আয়তন বাড়ে, অবশ্যই সত্য, কারণ চাপ কমতে থাকে। আচ্ছা, আচ্ছা এটা কি কোশ্চেন?
আচ্ছা, গ্যাসের অণুগুলি মোট শক্তি শক্তি আসলে গতিশক্তি, এটা অবশ্যই সত্য। এটা এটা হবে গতিতত্ত্ব অনুযায়ী, গ্যাসের অনুযায়ী গ্যাসীয় অণুগুলির মোট শক্তি আসলে গতিশক্তি, এটা অবশ্যই সত্য। কারণ কি? কারণ গ্যাসে কিন্তু কোনো মানে পোটেনশিয়াল এনার্জি অর্থাৎ স্থিতিশক্তি থাকে না, কারণ যেহেতু গ্যাসের অণুগুলোর মধ্যে এত পরিমাণ, তাদের মধ্যে এক একটা অণুর মধ্যে এত পরিমাণ তোমার ইন্ট্রামলিকুলার স্পেস, মানে অভ্যন্তরীণ যে তাদের যে একটা একটা অণুর সঙ্গে আরেকটা অণুর যে যে গ্যাপটা, ফাঁকটা, সেটা এতটাই বেশি যে এই অণুগুলি কখনোই কিন্তু নিজের মধ্যে স্থির থাকতে পারে না, তারা কিন্তু সবসময় একজন আরেকজনের সঙ্গে ধাক্কা খাচ্ছে। যেখানে যে কঠিন পদার্থের ক্ষেত্রে অণুগুলো এতটাই পরপর পরস্পরের সঙ্গে কাছাকাছি থাকে যে তাদের মধ্যে কিন্তু কোনো নড়াচড়া করার জায়গা থাকে না, অর্থাৎ তাদের কিন্তু কোনো গতিশক্তি থাকে না, তাদের কিন্তু স্থিতিশক্তিরই শেষ কথা। আচ্ছা, গ্যাসীয় অণুগুলির সংঘর্ষের ফলে অণুগুলির মোট ভরবেগের পরিবর্তন হয়, এটা মিথ্যা। এর এর ভরবেগের কোনো পরিবর্তন হয় না, ভরবেগ কিন্তু কনস্ট্যান্ট থাকে। স্থির উষ্ণতায় গ্যাসের আয়তন কমলে অণুগুলির মুক্তপথ হ্রাস পায়, এটা সত্য। কি বলেছে দেখো, স্থির উষ্ণতায় গ্যাসের আয়তন কমলে মুক্তপথ হ্রাস পায়। আয়তন কমলো মানে এই আয়তন এই এইটা ছিল, এখন কমে এইটুকু হয়ে গেল, মানে কি আয়তন কমা কমা মানে হচ্ছে ঘনত্ব বাড়া। তাহলে ঘনত্ব যদি বাড়ে তাহলে কি হচ্ছে, ঘনত্ব বাড়লে কি, একটু আগে দেখালাম ঘনত্ব বাড়লে কি হচ্ছে, গতিশক্তি গ্যাসের অণুগুলো তোমার ফ্রি পাথ অর্থাৎ মুক্তভাবে চলাচল করার জায়গা কমে যাচ্ছে, ফলে তাদের মুক্তপথ হ্রাস পেয়ে যাচ্ছে। চলে যাই পরের পোর্শনে, সেটা হচ্ছে কি, এটা কিন্তু ইম্পর্টেন্ট তোমার, এটা হচ্ছে তোমার দুই একটি শব্দে উত্তর দাও, এটা একটু স্ক্রল করে করে দেখতে হবে আমাকে, ঠিক আছে, তোমাকে তোমাদের, ঠিক আছে। আচ্ছা, বলছে পরম শূন্য উষ্ণতায় কোনো গ্যাসে আদর্শ গ্যাসের চাপ কত হয়, এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। পরম শূন্য উষ্ণতায় কোনো গ্যাসের চাপ শূন্য হয়ে যায়, কারণ তার কোনো পরম শূন্য উষ্ণতায় কোনো গ্যাসের কোনো অস্তিত্বই থাকে না। জলের উষ্ণতা পরম স্কেলে জলের স্ফুটনাঙ্কের মান কত, একশো ডিগ্রি সেন্টিগ্রেড মানে কি, সেন্টিগ্রেড মানে হচ্ছে দুশো তিয়াত্তর, সরি তিনশো, একশোর সঙ্গে দুশো তিয়াত্তর যোগ করবো, একশো প্লাস দুশো তিয়াত্তর is equal to কে, অর্থাৎ তিনশো তিয়াত্তর কে। আচ্ছা, উষ্ণতার পরম স্কেলের সঙ্গে সেলসিয়াস স্কেলের সম্পর্ক লেখো, এটাই সম্পর্ক, অর্থাৎ T degree centigrade is equal to এটা কি টি জাস্ট প্লাস দুশো তিয়াত্তর কে, এটাই হচ্ছে সম্পর্ক। আচ্ছা, কোন উষ্ণতায় গ্যাসের আয়তন শূন্য হয়, এই উষ্ণতাকে কি বলা হয়? আচ্ছা, মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা, যেটা কখনোই পাওয়া সম্ভব না, কিন্তু এটা আমাদের থিওরিটিক্যালি আমাদের প্রমাণ করা হয়েছে যে মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি পর্যন্ত যদি আমরা পৌঁছাতে পারি তাহলে কিন্তু সেই উষ্ণতা কিন্তু তোমার যে কোনো গ্যাসের আয়তন কিন্তু শূন্য হয়ে যাবে, তাদের কোনো গতিশক্তিও থাকবে না, কোনো আয়তন কোনো কিছু থাকবে না, অর্থাৎ গ্যাসটি এক্সিস্টই করবে না। এবং এই উষ্ণতাকে কী বলা হয়? এই উষ্ণতাকে বলা হয় পরম শূন্য। আশা করি এর মধ্যে থেকে তোমরা কোশ্চেন পেয়ে যাবে।
আচ্ছা, এরপর কি কোন যন্ত্রের সাহায্যে গ্যাসের চাপ মাপা হয়? এটা ম্যানোমিটার, এটা সবাই জানো, ছোট থেকেই পড়েছ বিজ্ঞান বইয়ে। আচ্ছা, এসটিপিতে কোনো গ্যাসের মোলার আয়তন কত? এসটিপিতে কোনো গ্যাসের মোলার আয়তন বাইশ দশমিক চার লিটার, অ্যাভোগাড্রো সংখ্যা পড়ার সময় এটা পড়েছ। কোনো ঘরে সুগন্ধি ধূপ জ্বালালে বায়ুর সঙ্গে তা মিশে গিয়ে গোটা ঘরে ছড়িয়ে পড়ে, গ্যাসের কোন ধর্ম এই ঘটনার জন্য দায়ী? অবশ্যই ব্যাপন। এটাও খুব সহজ question. One A T M is equal to কত পাস্কেল? এগুলো কিন্তু মনে রাখার কোশ্চেন, মেমোরাইজ করার, এগুলো কিন্তু ভুললে চলবে না। এটা হচ্ছে one point zero one three into ten to the power five pascal, পাস্কেলকে PS হিসেবে লেখা হয়। এরপরের কোশ্চেন কি আছে? এরপরের কোশ্চেন আছে তোমার সার্বজনীন গ্যাস ধ্রুবকের একক মান কি? একটু দাঁড়াও, এটা ঠিক করে নিতে দাও। আচ্ছা, এরপরে কোশ্চেন সার্বজনীন গ্যাস ধ্রুবক কি? আচ্ছা, সার্বজনীন গ্যাস ধ্রুবক তো আমরা জানি আর কে বলা হয় সার্বজনীন P V is equal to N R T, N R T থেকে আর টি থেকে R is equal to P V by T, P V by N into T হচ্ছে, এন হচ্ছে মোলে, টি হচ্ছে কেলভিনে, পি হচ্ছে প্রেশার, ভি হচ্ছে ভলিউম। আচ্ছা, তাহলে এর এর ইয়ে কী হচ্ছে, এর একক হচ্ছে, আচ্ছা এর একক কোশ্চেন আমরা পরে আছে, এইতে পরে আছে বলছি। আচ্ছা, বয়েলের সূত্রে পি বনাম ভি লেখচিত্রকে কি বলা হয়? এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এটাকে বলে সমোষ্ণ লেখ, সমোষ্ণ লেখ হলো। আচ্ছা, কোন উষ্ণতাকে পরম শূন্য উষ্ণতা বলে? মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেডকে বলা হয় পরম পরম শূন্য, এটাই হচ্ছে জিরো কেলভিন, জিরো কে। আচ্ছা, পরম স্কেলে জলের হিমাঙ্ক স্ফুটনাঙ্ক কত? জলের হিমাঙ্ক হচ্ছে, হিমাঙ্ক জিরো ডিগ্রি, মানে জিরো ডিগ্রি মানে কি? জিরো ডিগ্রি মানে হচ্ছে আমার জিরো ডিগ্রি মানে হচ্ছে তোমার সেন্টিগ্রেড মানে হচ্ছে দুশো তিয়াত্তর কে। আচ্ছা, আর একশো ডিগ্রি সেন্টিগ্রেড স্ফুটাঙ্ক একশো ডিগ্রি সেন্টিগ্রেড মানে হচ্ছে তোমার একশো প্লাস দুশো তিয়াত্তর মানে তোমার তিনশো তিয়াত্তর কে হলো। আচ্ছা, ভি বনাম টি লেখচিত্রের প্রকৃতি কিরূপ? আচ্ছা, ভি বনাম টি লেখচিত্রের প্রকৃতি হচ্ছে মূল বিন্দুগামী সরলরেখা, ইম্পর্টেন্ট, মূল বিন্দুগামী সরল রেখা হলো। আচ্ছা, আদর্শ গ্যাস সমীকরণটি লেখো, লিখে দিয়েছি P V is equal to N R T, P V is equal to N R T. আচ্ছা, সিজিএস ও এসআই পদ্ধতিতে সার্বজনীন গ্যাস ধ্রুবকের এককটি কি? সিজিএসে কি? সিজিএসে হবে আমার erg per mole per kelvin হলো। আচ্ছা, পার মোল এখানে আর এটা দেওয়ার দরকার নেই, পার পার সাইনটা দেওয়ার দরকার নেই, মোল কেলভিন হলো। আর তাহলে এসআইতে কী হবে? আমি কি বলেছি, যে কোনো ইয়েতেই হোক তোমার পিভি is equal এনআরটিতে এন কিন্তু মোলের, টি কিন্তু কেলভিনে হবে। তো এসআই পদ্ধতিতে হবে আরকে শুধু আমি এসআইতে করবো, সিজিএসে আর যেটা সেটা এসআইতে জুল, তো জুল পার মোল কেলভিন হলো। তোমরা লিখতে পারো joule mole inverse kelvin inverse বা erg mole inverse kelvin inverse হলো। আচ্ছা, লিটার অ্যাটমসফিয়ার ও ক্যালোরিতে আর এর মান কত? ইম্পর্টেন্ট কোশ্চেন, এগুলো কিন্তু আসার খুব চান্স আছে। আচ্ছা, লিটার অ্যাটমসফিয়ার আর এর মান হচ্ছে zero point zero eight two litre A T M, L A T M, একদম same mole per mole per kelvin বা মোল ইনভার্স কেলভিন ইনভার্স, এটা হচ্ছে আমার তোমার লিটার অ্যাটমসফিয়ারে। আর ক্যালোরিতে হচ্ছে one point nine eight seven calorie per mole, মানে mole inverse K inverse, important. আচ্ছা, প্রমাণ চাপ ও প্রমাণ উষ্ণতার মান, চাপ ও প্রমাণ উষ্ণতার মান কত? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। প্রমাণ চাপের মান হচ্ছে, মনে রাখবে এখানে, এখান থেকে কিন্তু একটা কিন্তু ভ্যালু দাও, ভ্যালু আসার চান্স, মানে হয় আর এর মান কিংবা মানে লিটার অ্যাটমসফিয়ার বা ক্যালোরিতে, কিংবা প্রমাণ চাপ ও উষ্ণতার মান, কিংবা কোনো একটা মান আসার আর এর মান, কোনো কিছু একটা মান আসার কিন্তু চান্স খুব আছে। হলো, এর হচ্ছে চাপে হচ্ছে one point zero one three into ten to the power five newton per metre square. আর তাপের মান কিন্তু সহজ, তাপের মান হচ্ছে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড হলো। আচ্ছা, শুষ্ক বায়ু আর্দ্র বায়ুর মধ্যে কোনটি হালকা? অবশ্যই আর্দ্র বায়ু হালকা, একটু আগেই বললাম আর্দ্র বায়ু। আচ্ছা, মূল, আচ্ছা এরপর কি কোশ্চেন? এরপর যে কোশ্চেনটা হচ্ছে সেটা হচ্ছে, আর দুটো কোশ্চেনই আছে। এক হচ্ছে মূল সংখ্যা, পদার্থের ভর ও আণবিক ভরের সম্পর্কটি লেখো। এটা মূল সংখ্যা না, এটা কিন্তু মোল সংখ্যা হবে, ঠিক আছে? মোল সংখ্যা, পদার্থের ভর ও আণবিক ভর। আচ্ছা, মানে নাম্বার অফ মোল, মোল সংখ্যা যেটাকে আমরা এন দিয়ে প্রকাশ করি, is equal to পদার্থের ভর, পদার্থের ভর বাই আণবিক ভর।
আচ্ছা, অর্থাৎ কোনো পদার্থের পুরো পদার্থের ভর, যেই পরিমাণ পদার্থ পদার্থ তোমার কাছে তার ভর, এবং সেই পদার্থটা যেই দিয়ে যেই মানে যেই মৌল দ্বারা গঠিত সেই মৌলের আণবিক ভর, সেই দুটো অনুপাতকে বলা হয় মোল সংখ্যা। হলো। একটি বাস্তব গ্যাসের নাম লেখো, কার্বন ডাইঅক্সাইড লিখতে পারো, বা অক্সিজেন লিখতে পারো, নাইট্রোজেন লিখতে পারো, যা ইচ্ছা লিখতে পারো। আশা করি এর মধ্যে থেকেই এই চ্যাপ্টার থেকে কিন্তু এর বাইরে কোশ্চেন আসার চান্স খুব কম, কিন্তু তাও তোমরা ভালো করে বই, তোমাদের পাঠ্য বই কিন্তু পড়তে থাকবে, কোনো সাজেশনের উপরে ভরসা করে যাবে না, কিন্তু মোটামুটি সাজেস্টিভ পড়ে যাবে যে এইগুলো হচ্ছে এই ধরনের কোশ্চেন যেগুলো করাচ্ছি সেগুলো হচ্ছে ঠিক পরীক্ষার আগের দিন ভালোভাবে দেখে যাওয়ার কোশ্চেন, কি বই কিন্তু তোমরা কন্টিনিউয়াস পড়তে থাকবে। তাহলে চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমি আলোর জন্য একটু বড় ভিডিও হবে, আর তড়িৎ এই দুটো চ্যাপ্টারের জন্য একটু বড় ভিডিও হবে। তাহলে তোমরা ভালো করে পড়াশোনা করো এবং এইভাবে আমি তোমাদের কাছে ভিডিও দিতে থাকি এবং তোমরা পারলে দেখতে থাকো এবং পারলে বন্ধুদের মধ্যে কাছে শেয়ার করো। ভালো থেকো, শুভরাত্রি।